আপনারা দেখেছেন যে কত সুন্দর সুন্দর আমরা ডকুমেন্টারি করেছি,
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
এটা বারবার ওরা নিজেরা নিজেরা তৈরি করছে। আমাদের তরফ থেকে আপনি দেখেন, আমরা প্রতিদিন একটা না দুটো নতুন নতুন ডকুমেন্টারি আসে। আমাদের অব্যাহত কাজ, কিন্তু এর সাথেও এইটা আমাদেরকে কনসলিডেট করতে হবে। আপনারা দেখেছেন যে কত সুন্দর সুন্দর আমরা ডকুমেন্টারি করেছি। অ্যাডভাইজারের নেতৃত্বে তারা নতুন কালচারাল ল্যাঙ্গুয়েজ তৈরি করেছে। আমরা আশা করব আপনারাও এই এই জায়গাটায় নিজেরা নিজেদেরকে নিয়োজিত করবেন। আমি আর বেশি বাড়াবো না। আমি আপনাদের এই অনুষ্ঠানের শুভেচ্ছা কামনা করছি এবং এটার এটার থেকে আপনার যে বার্তাটা দিতে চাচ্ছেন, এই বার্তাটা সারা বাংলাদেশে বা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, সেই শুভকামনায়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।